ফিলিস্তিনি মুসলমানদের অধিকার আদায়ে বিশ্ব কুদস দিবস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, যেটা বিশ্বব্যাপী মুসলিম এবং অমুসলিম সব মানুষের মধ্যে ইসরায়েল বিরোধী মনোভাব তৈরি করেছে। বিশ্ব কুদস দিবসের বার্তা এবং অর্জন হল পবিত্র কুদস এবং ফিলিস্তিনের ভূমির বিষয়টি বিশ্ব জনমতের ইস্যু এবং সময়ের দাবিতে পরিণত হয়েছে এবং এটি আর ভুলে যাওয়ার সময় নয়। আর এই গুরুত্বপূর্ণ ইস্যু থেকে বিশ্বের জনমতকে বিচ্যুত করার জন্য ইহুদিবাদী ইসরায়েল এবং তার মদতদাতা পশ্চিমা শক্তিগুলোর প্রচেষ্টাও ব্যর্থ হয়েছে। আল কুদস দিবস প্রতি বছর রমজান মাসের শেষ শুক্রবার পালিত হয়ে থাকে, যা 1979 সালে ইরানে শুরু হয়েছিল। এই দিবস পালনের উদ্দেশ্য হল ফিলিস্তিনি জনগণের সাথে একাত্মতা প্রকাশ, জায়নবাদ এবং ইসরায়েলি কর্তৃক জেরুজালেম দখলের বিরুদ্ধে বিক্ষোভ করা। জেরুজালেম শহরের আরবি নাম কুদস বা আল কুদস। বিশ্ব কুদস দিবস নামকরণের আগ পর্যন্ত ফিলিস্তিন ইস্যুটি ছিল সরকারি সম্পর্কের কাঠামোর মধ্যে, তাও আবার কয়েকটি প্রভাবশালী আরব রাষ্ট্রকেন্দ্রিক। কিন্তু বিশ্ব কুদস দিবস ফিলিস্তিনি ইস্যুকে একটি সরকারি ফাইলবন্দি বিষয় থেকে জনগণের ইস্যুতে পরিণত করেছে এবং জাতিগুলোকে একত্রিত করেছে। এই অর্জন কিছু আরব এবং ইসলামিক সরকারের আপোষ প্রক্রিয়াকে প্রতিবন্ধকতা এবং চ্যালেঞ্জের মুখে ফেলেছে এবং ফিলিস্তিন সংকট নিরসনের বিষয়টি সরকারগুলোর কাছ থেকে জাতিসমূহের প্রধান দাবিতে পরিণত করেছে। আজ ফিলিস্তিন ইস্যু এবং কুদস শরীফের ভাগ্য কেবলমাত্র একটি ফিলিস্তিনি এমনকি একটি আরবীয় ইস্যু নয়, এটি সমগ্র ইসলামী বিশ্বের এবং সমস্ত মুসলমানের বিষয়। এই ভাবনা থেকে ফিলিস্তিনের আদর্শ এবং এর মুক্তির আন্দোলনকে ঘিরে ইসলামী বিশ্বের সকল সক্ষমতা এবং সুযোগ সুবিধাকে একত্রিত করাও সম্ভব। এই প্রক্রিয়া শেষ পর্যন্ত ফিলিস্তিন দখলদারিত্বের অবসান এবং ফিলিস্তিনদের পূর্ণ অধিকার নিশ্চিত হওয়ার মাধ্যমে পরিণতি লাভ করতে পারে। বিশ্ব কুদস দিবসের নামকরণ এবং এর বড় অর্জন সম্পর্কে চূড়ান্ত এবং শেষ কথা হলো, এই রাজনৈতিক উদ্যোগ ফিলিস্তিন জাতি ও বিশ্বের অন্যান্য ইসলামী স্বাধীনতাকামী জাতির মুক্তির সংগ্রামের পথে একটি সুস্পষ্ট দৃষ্টিভঙ্গি তৈরি করেছে। তাদেরকে ফিলিস্তিনের নিপীড়িত জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং দখলদার ইহুদিবাদের হাত থেকে এই পবিত্র ভূমিকে মুক্ত করতে আশাবাদী করছে। অন্য কথায়, আজকে বিশ্ব কুদস দিবস ফিলিস্তিনের মুক্তির প্রতিশ্রুতি দেয়। এটি এমন একটি প্রত্যয় যার লক্ষণগুলো এখন অতীতের তুলনায় আরও স্পষ্ট হয়ে উঠেছে এবং ইসরায়েল ও অধিকৃত অঞ্চলে বর্তমান ঘটনাবলী তার এই সূচনা হিসেবে পরিগণিত হচ্ছে।
বিশ্ব কুদস দিবস আন্দোলনে ফিলিস্তিনের ইসলামিক দিকগুলো ছাড়াও এর অন্যান্য মানবিক এবং আইনগত দিকগুলো উত্থাপন এবং বিশ্ব জনমতের কাছে তা অনুসরণের কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রাথমিক দৃষ্টিতে বিশ্বের কোনো কোনো জাতির জন্য ফিলিস্তিন ইস্যুটি কেবল একটি আরবীয় বা ইসলামী সমস্যা ছিল, কিন্তু কুদস দিবসের বৈশ্বিক আন্দোলন একে একটি সার্বজনীন ইস্যুতে পরিণত করেছে এবং এর মানবিক ও আইনত দিকগুলো তুলে ধরেছে। এই দৃষ্টিকোণ থেকে আজ বিশ্বের কোনো কোনো অমুসলিম জাতীয় ফিলিস্তিনের সমস্যা এবং ফিলিস্তিনি জনগণের কঠিন পরিণতির বিষয়টি উপলব্ধি করছে। তারাও মানবিক এবং আইনগত দৃষ্টিকোণ থেকে ফিলিস্তিনের মুসলিম জনগণকে সমর্থন দিয়ে যাচ্ছে। নিঃসন্দেহে এই ভূখণ্ডে দখলদাররা ফিলিস্তিনি জনগণের প্রাথমিক মানবাধিকার হরণ করেছে এবং তাদের স্বাধীনতা ও স্বাভাবিক জীবনযাপনের অধিকারও কেড়ে নিয়েছে। এ কারণে মুসলিম ও অমুসলিম জাতি নির্বিশেষে বিশ্বের সকল মানুষ ফিলিস্তিনি জনগণের স্বাধীনতা, মানবাধিকার ইত্যাদি প্রতিষ্ঠার দাবি জানিয়ে আসছে। এটি বিশ্ব কুদস দিবস আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ বার্তা এবং অর্জন। প্রিয় দর্শক, ফিলিস্তিনের স্বাধীনতা আদায়ের পথে কুদস দিবস কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।